আবার আওয়ামী লীগ এসেছে, আবার আন্দোলন করে আওয়ামী লীগকে বিদায় দেওয়া হয়েছে। আবার বিএনপি এসেছে, আবার বিএনপিকে বিদায় দেওয়া হয়েছে। 2006-এ একটি ইমার্জেন্সি সরকার এসেছে। ইমার্জেন্সি সরকারের সাথে গোপনে কি বৈঠক টৈঠক করে আবার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এসেছিল। ক্ষমতায় আসার পর আমাদের ভোটের অধিকার হরণ করেছে। ক্ষমতায় আসার পর বন্যা দুর্গত এলাকার আর করোনার ত্রাণ সামগ্রী গরিবের মুখে না দিয়ে তারা নিজেরা লুট তরাজ করে খাটের নিচে রেখেছে। ন্যায় বিচার কাকে বলে এই দেশের মানুষ ভুলে গিয়েছে। ন্যায় বিচার নিভৃতে কাণ্ড, high court, supreme court, appeal বিভাগ, গণভবন থেকে নির্দেশ যেত, সেগুলো শুধু পড়ে শোনানো হতো। আমাদের একটি সীমান্ত রক্ষার জন্য একটি বিডিআর বাহিনী শক্তিশালী ছিল। সেই বিডিআর বাহিনীকে আওয়ামী দোসররা শেষ করে দিয়েছে। সাথে সাথে আমাদের সেনাবাহিনীর চৌকস যে অফিসারগুলো ছিল, সেইগুলোকে হত্যা করা হয়েছে। আমাদের পুলিশ বাহিনীকে দলীয় কর্মীতে পরিণত করা হয়েছে। সচিবালয় সহ দেশের সকল প্রশাসনিক কর্মকর্তাকে আওয়ামী কর্মীতে পরিণত করা হয়েছে। এই দেশের মানুষকে গুম করা হয়েছে, হত্যা করা হয়েছে, ধর্ষণের সেঞ্চুরির পুরস্কার দেওয়া হতো। এই ছিল আমার রক্তে ভিজা লাল সবুজের পতাকার বাংলাদেশের অবস্থা। সাথী ও বন্ধুগণ, 16 বছর যাবৎ এই দেশের মানুষ ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দল এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছে। 14 সনে নির্বাচন করেছে, নির্বাচনের নামে ভাওতাবাজি ছাড়া কিছু করে নাই। 18 সনে দিনের ভোট রাতেই অগ্রিম নিয়ে নিয়েছিল। ভোট ডাকাতিতে যদি হাসিনাকে নোবেল পুরস্কার দেওয়া হতো, তাহলেই কোনো মানুষ বেজার হতো না। এই ছিল আওয়ামী ফ্যাসিস্টের অবস্থা। এই ফ্যাসিস্টে বিদায় করতে আমাদেরকে 16-17 বছর অপেক্ষা করতে হয়েছে। অনেক মা বোনের ইজ্জত হরণ করতে হয়েছে। মার্কেটগুলো, এলাকাগুলো বিল্ডিং করতে চাঁদাবাজি করতে হতো।
আমরা ফ্যাসিস্টকে বিদায় দিয়েছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ইসলামী আন্দোলন সহ কিছু রাজনৈতিক দল সরাসরি এই আন্দোলনে আমরা জড়িত ছিলাম। এই আন্দোলনের মাধ্যমে গত জুলাই আন্দোলন হয়েছে, আগস্ট মাসের 5 তারিখে শেখ হাসিনা এই দেশ থেকে ঝাড়ু পিটার আগেই বিদায় নিয়েছেন। এই আন্দোলন কেন হয়েছিল? স্বাধীনতার 53 বছরে যারা ক্ষমতায় ছিল, এই 53 বছরে লুটতরাজ করেছে, শাসক না হয়ে শোষণ করেছে। আমরা এই 5ই আগস্ট শেখ হাসিনারে বিদায় করে আমরা চেয়েছিলাম এই বাংলাদেশকে, লাল সবুজের পতাকা আবৃত এই বাংলাদেশকে একটি সুন্দর ফুলের মতো বাংলাদেশে গঠন করব। আমরা বলেছি, 53 বছর যাবৎ যেই শাসন কার্য আপনারা পরিচালনা করেছেন, এটা প্রমাণিত ব্যর্থ। 53 বছরে কোনো মানুষের অধিকার প্রতিষ্ঠা করতে পারে নাই, ন্যায় বিচার দিতে পারে নাই, ভোটের অধিকার দিতে পারে নাই। অতএব এই শাসন কার্য যেই যেই দল শাসন করেছেন, যেই নীতিতে করেছেন, এই নীতিতে ভোট গ্রহণ, রাজ্য পরিচালনা করে আর কোনো লাভ হবে না। নতুন আদর্শ আনতে হবে, যে আদর্শ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পদর থেকে প্রাপ্ত হয়েছিলেন, সেটা হলো ইসলাম। ইসলামকে যেই পর্যন্ত আমরা এই দেশে বাস্তবায়ন করতে না পারবো, সেই পর্যন্ত আমাদের সীমান্তের নিরাপত্তা আসবে না। যেই পর্যন্ত ইসলামকে প্রতিষ্ঠিত করতে না পারবো, সেই পর্যন্ত ভারত প্রভুর মতো কথা বলবে। আমরা ভারতকে হুঁশিয়ার করে দিয়ে বলে দিতে চাই, প্রভুত্ব সুলভ আচরণ করবেন না, প্রতিবেশী সুলভ বন্ধুত্বের আচরণ করুন। বন্ধু আছেন, বন্ধু হিসাবে থাকুন। আপনার গোলাম শেখ হাসিনারা বিদায় নিয়েছে। যারা বাংলাদেশে আছে, এরা বীর পুরুষ বাঙালি জাতি। অতএব প্রস্তুত থাকুন, আমাদেরকে সেইভাবে কথা বলবেন না। আরেকটি কথা বলে শেষ করে দিতে চাই। নির্বাচন পদ্ধতি 53 বছর চলেছে, ফ্যাসিস্ট শোষকরা ক্ষমতায় গিয়েছে। এই নির্বাচন পদ্ধতি দিয়ে বাংলাদেশে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না। অতএব চরমোনাই পীর সাব দাবি করেছেন সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির নির্বাচন দিতে হবে। এটা দাবি নয়, আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতেই করতে হবে ইনশাআল্লাহ। আমরা সবাই নিজ এলাকায় গিয়ে জনমত গঠনের জন্য সবাইকে দাওয়াত দিয়ে সংঘবদ্ধ করব। ঢাকা মহানগর উত্তরকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।